শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণী অথবা তোমরা যারা দাখিল ব্যাচের শিক্ষার্থীরা আছো, তোমাদের গণিত বইয়ের ব্যবহারিক জ্যামিতি আজকে একটা আমরা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এবং এটা হচ্ছে তোমাদের যারা দাখিল ব্যাচের শিক্ষার্থীরা আছো, তোমাদের দাখিল পরীক্ষা 2019 সালে কিন্তু এই প্রশ্নটা আসছিল। তো এই প্রশ্নটা এখন আমরা সুন্দরভাবে সমাধান করব, সবাই একটু মনোযোগ দাও। তো প্রথমত উদ্দীপকটা দেখো কি বলছে, রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি এবং একটি কোণ 70 ডিগ্রি। ক প্রশ্ন, 3 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে। ওকে, তাহলে চলো আমরা কিভাবে সমবাহু ত্রিভুজটা অঙ্কন করতে পারি আমরা এখন একটু মনোযোগ সহকারে দেখি। কত সেন্টিমিটার বিশিষ্ট বলছে? 3 সেন্টিমিটার বিশিষ্ট বলছে। তাহলে আমরা ক্লাসটা শুরু করতেছি। ক নাম্বার প্রশ্ন সমাধান, সবাই একটু মনোযোগ দিবা, একদম ইজি একটা প্রশ্ন ক নাম্বার। তো এই জায়গার মধ্যে তোমরা লিখবা যে একটি কি অঙ্কন করতে হবে, সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে। তোমরা লিখে নিবা যে একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ সমান 3 সেমি, এ সমান 3 সেমি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। <clears throat> কি লিখবা? একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ সমান 3 সেমি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এই পর্যন্ত তোমরা নিজে নিজে লিখবা, আমি লিখলাম না। এখন দেখো আমরা কিভাবে ত্রিভুজটা অঙ্কন করতে পারি। তো ফার্স্ট অফ অল আমাকে 3 সেন্টিমিটার এটা দাগ দিতে হবে, যেহেতু 3 সেন্টিমিটার বলছে। সবাই একটু মনোযোগ দাও, একদম ইজি একটা অঙ্ক। এটা হচ্ছে 3 সেন্টিমিটার, এটাকে আমরা এ ধরছি, দিলাম এ, আর এটা হচ্ছে 3 সেন্টিমিটার। এখন এ 3 সেন্টিমিটার সমান করে আমাকে কি অঙ্কন করতে হবে, একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে। ওকে, তো দেখো আমরা কিভাবে সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। প্রথমত আমরা যে কোনো একটা রশ্মি নিব, আমরা যে কোনো একটা রশ্মি কি নিলাম, বিই নেই, যে কোনো রশ্মি কি নেই, বিই নেই। এখন এই বিই থেকে এখন আমরা যে কাজটি করব, এই বিই থেকে এখানে যে এ আছে এ এর সমান করে, বিই থেকে এ এর সমান করে এখান থেকে বিসি অংশ কেটে নিই। কি করলাম, বিসি অংশ কেটে নিই। আবার বিওসি বিন্দুকে কেন্দ্র করে আবার কার সমান করে, এর সমান করে, এর সমান করে বিসি এর একই পাশে আমরা দুইটা বৃত্তচাপ অঙ্কন করব। কয়টা বৃত্তচাপ? দুইটা। তো দেখো এই একটা বৃত্তচাপ দিলাম, আবার সির মধ্যে লাগিয়ে বৃত্তচাপটাকে কেটে দিব এবং এই বৃত্তচাপ দুইটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এখন কি করবা, এখন সোজা কাজ, সেটা হচ্ছে এ আর বি যোগ করে দিব।
এ আর বি যোগ করে দিলাম, আর এই পাশে হচ্ছে এ আর সি যোগ করে দিলাম। এটি হচ্ছে কি আমার সমবাহু ত্রিভুজ। তো এটা হচ্ছে এর সমান করে কাটছি, এইটাও এর সমান করে কাটছি, এইটাও এর সমান করে কাটছি, প্রত্যেকটা বাহুই কিন্তু সমান। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি কিভাবে সমবাহু ত্রিভুজটা আমরা অঙ্কন করেছি সেটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো তার পরবর্তী প্রশ্নটা একটু খেয়াল করি, দেখো তারপর কি বললো। খ নাম্বার বলছে রম্বসের বাহুকে বর্গের বাহু ধরে একটি বর্গ অঙ্কন করো, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। ওকে, তার মানে রম্বসের বাহুর দৈর্ঘ্য কত সেমি? 4 সেমি। এই 4 সেমিকে আমাকে কি করতে হবে? বর্গের বাহু ধরতে হবে। আমরা জানি বর্গের চারটা বাহুই সমান, তার মানে এই 4 সেন্টিমিটার সমান করে আমাকে একটা বর্গ অঙ্কন করতে হবে। তো তোমরা জানো বিশেষ নির্বাচন লাগবে আর অঙ্কনের বিবরণ লাগবে আর চিত্রটা অঙ্কন করতে হবে। তো তোমরা বিশেষ নির্বাচনটা লিখবা, আমি মুখে মুখে বলতেছি, তোমরা খাতার মধ্যে লিখো, খাতার মধ্যে লিখো। তো বিশেষ নির্বাচনটা তোমরা লিখো। খ নাম্বার। এখন আমরা সমাধান করবো কত নাম্বার? খ নাম্বার প্রশ্নের সমাধান। লেখো বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন। এই বিশেষ নির্বাচনের মধ্যে তোমরা প্রথমেই লিখবা, যেহেতু আমাকে কি অঙ্কন করতে হবে, আমাকে কি অঙ্কন করতে হবে, একটি বর্গ অঙ্কন করতে হবে। সেই জন্য তোমরা লিখবা একটি বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ সমান 4 সেমি। কি লিখবা? এ সমান 4 সেমি দেওয়া আছে, রম্বস বর্গটি আঁকতে হবে। বুঝতে পেরেছো? এটা হচ্ছে কি বিশেষ নির্বাচন। আমি বিশেষ নির্বাচনটা আমি আবার বলতেছি, বিশেষ নির্বাচনে তোমরা কি লিখবা? আবার বলি, বিশেষ নির্বাচনে তোমরা কি লিখবা? লিখবা একটি বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ সমান 4 সেমি দেওয়া আছে, বর্গটি আঁকতে হবে। ওকে, তো দেখো আমরা বর্গটা এখন অঙ্কন করি। আলহামদুলিল্লাহ, 4 সেমি। এটা হচ্ছে এ। এখন এইটা সমান করে আমাকে বর্গ অঙ্কন করতে হবে। তো প্রথমত আমাকে কি করতে হবে, যে কোনো একটা রশ্মি নিতে হবে। তো আমি যে কোনো রশ্মি একটা নিলাম, মনে করো যে কোনো রশ্মি বিই নিলাম, বিই। এখন এই বিই থেকে এ এর সমান করব। এই যে বিই থেকে এ এর সমান করে এখান থেকে আমরা যে কাজটি করব, বিসি অংশ কেটে নিই। তার সমান করে কাটলাম, এর সমান করে। এখন এখানে একটা লম্ব অঙ্কন করতে হবে, বিএফ লম্ব বিসি। তো লম্ব অঙ্কন করতে হলে 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়। এইভাবে আনুমানিক ব্যাসার্ধ নিবা, নিয়ে এখানে একটা চাপ দিবা। এই যে চাপটা আমি দিলাম। এখন আবার কি করবা, এখানে লাগিয়ে এই চাপটাকে দুইবার কাটবা, 1 তারপরে হচ্ছে এটা যত প্রথম যে পরিমাণ আমি নিছি এটা কিন্তু নাড়াচাড়া করা যাবে না, যতটুকু আছে এই সম পরিমাণ চাপ নিয়ে। ওকে, আমি দুইটা বৃত্তচাপ দিলাম। এখন এই দুইটা বৃত্তচাপের মধ্যে লাগিয়ে মধ্যেখানে আরো দুইটা বৃত্তচাপ দিতে হবে। এই যে, তাহলে এখানে বৃত্তচাপ এটা মধ্যবিন্দু আসলো, এই মধ্যবিন্দু আমরা এখানে স্কেল যা আছে স্কেল দিয়ে মিল করব। এটা আমরা কি অঙ্কন করলাম? বিএফ লম্ব বিসি অঙ্কন করছি। এখন কি করব আমরা, এই বিএফ থেকে আবার এ এর সমান করব, বিএফ থেকে আবার এর সমান করব, করে এখান থেকে কি করব, বি এ অংশ কেটে নিই। আমি মুখে মুখে যেভাবে বলতেছি অঙ্কনের বিবরণ কিন্তু একইভাবে। আবার আমরা কি করব, এ ও সি বিন্দুতে কার সমান করে, এর সমান করে এসি এর অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকি, একটা এখন সির মধ্যে লাগিয়ে বৃত্তচাপটাকে কেটে দিব। বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। তারপর কি করবা, এডি যোগ করি, তারপর হচ্ছে সিডি যোগ করি। তো এটা হচ্ছে এর সমান করে, এইটা এর সমান করে, সবগুলা এর সমান করে। এটা হচ্ছে কি আমাদের বর্গ অঙ্কন। এখন অঙ্কনের বিবরণটা আমি মুখে মুখে বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। প্রথমত তোমরা অঙ্কনের বিবরণের মধ্যে লিখবা, এইভাবে দিবা অঙ্কনের বিবরণ, বিবরণ। প্রথমেই লিখবা যে কোনো, আমি মুখে মুখে যেভাবে বলতেছি এইভাবে লিখো খাতার মধ্যে, যে কোনো রশ্মি বিই নি, বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই, বিএফ লম্ব বিসি আঁকি, তারপর বিএফ থেকে এ এর সমান করে বি এ অংশ কেটে নিই, এ ও সি বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এসি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুইটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, এ ক্ষমা ডি, আবার ক্ষমা আবার বানানো লিখবা না, এইভাবে লিখবা এ ক্ষমা ডি ও সি ক্ষমা ডি, সি ক্ষমা ডি যোগ করে, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট একটি বর্গ। বাস, আমাদের অঙ্কনের বিবরণ হয়ে গেল। তো আশা করি এই প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন আমরা শিখবো হচ্ছে তার পরবর্তী প্রশ্নটা, ঘ নাম্বার প্রশ্নটা। তো দেখো ঘ নাম্বার প্রশ্নের মধ্যে আমাকে কি বলছে, এখানে বলছে রম্বসটি অঙ্কন করো, অর্থাৎ উদ্দীপক অনুযায়ী আমাকে রম্বসটি অঙ্কন করতে হবে। অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। সমস্যা নাই, অঙ্কনের চিহ্ন বিবরণ দিব। চিহ্ন মানে কি? চিহ্ন মানে হচ্ছে এইগুলা, যেমন আমি এখানে এর সমান করে এখানে কাটছি, এখানে এ দিতে হবে। এই জায়গার মধ্যে আমরা এর সমান করে কাটছি, এখানে এ দিতে হবে, এগুলাকে বলা হয় চিহ্ন।
এ বি সি ডি এগুলাকে বলা হয় চিহ্ন। ওকে, তো এখন আমরা তার পরবর্তী প্রশ্নটা সমাধান করি, চলো। তাহলে গ নাম্বার প্রশ্নের সমাধান। গ নাম্বার প্রশ্নের মধ্যে প্রথম লিখবা বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচনের মধ্যে এখানে লিখবা একটি রম্বসের বাহুর দৈর্ঘ্য এ সমান 4 সেমি এবং একটি কোণ, কোণ এক্স সমান, এইভাবে দিবা, কোণ এক্স সমান 70 ডিগ্রি দেওয়া আছে, রম্বসটি আঁকতে হবে। আমি আবারও বলি কি লিখবা, একটি রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, মনে রাখবা রম্বসের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, একটি রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ সমান 4 সেমি এবং একটি কোণ, কোণ এক্স সমান 70 ডিগ্রি দেওয়া আছে, রম্বসটি আঁকতে হবে। এখন দেখো আমরা রম্বসটা এখন অঙ্কন করব। তো প্রথমত হচ্ছে 60 সেমি দিতে হবে। প্রথম হচ্ছে রম্বসের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 60 সেমি। সবাই লক্ষ্য রাখি, আমি কিন্তু অঙ্কন শুরু করতেছি। 60 সেমি দিলাম, আর একটা কোণ, একটা কোণ বলছে কোণটা নাকি কত ডিগ্রি, 70 ডিগ্রি। তাহলে এখন 70 ডিগ্রি কোণটা দেখো, 70 ডিগ্রি কোণ চাঁদার সাহায্যে দিব। চাঁদার সাহায্যে কিভাবে দিতে হয় এগুলো তোমরা পারো, নতুন করে আর শেখানোর কোনো আমি মনে করি না। তো আমি 70 ডিগ্রি কোণটা দিতেছি। ওকে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এক্স, এটা কত ডিগ্রি, 70 ডিগ্রি, আর এটা হচ্ছে 4 সেমি। এখন চলো আমরা অঙ্কনটা শুরু করি। তো অঙ্কনটা শুরু করার জন্য প্রথমত আমাকে একটা যে কোনো একটা রশ্মি নিতে হবে। তো নিলাম যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে এখান থেকে এ এর সমান করে, তুমি চাইলে এই বাহুকে তুমি এ না ধরে বিও ধরতে পারো, সিও ধরতে পারো, কোনো সমস্যা নাই। বিসি অংশ কেটে নিই, কার সমান করে কাটছি, এর সমান করে। এখন বি কে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে, বি কে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে একটা চাপ দিব। তারপর এই দুইটা বাহু এখানে কেটে দিব, কাটার পর এখানে লাগিয়ে এই চাপটাকে এখানে বসাই দিব, তাহলে কোণ হয়ে যাবে। কোণ সি বি এফ আঁকি, কোণ সি বি এফ আঁকি, কার সমান করে, এক্স এর সমান করে। এখন এই বি এফ থেকে আবার এ এর সমান করে, আবার এ এর সমান করে এখান থেকে বি এ অংশ কেটে নিই, বি এ অংশ কেটে নিই। এখন হচ্ছে আমরা যে বর্গ অঙ্কন করছি ওইভাবে এ ও সি কে কেন্দ্র করে এর সমান ব্যাসার্ধ নিয়ে এসি এর অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকি। এই বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এখন যে কাজটি করবা, এডি আর সিডি কি করবা, যোগ করে দিই।
এডি আর হচ্ছে সিডি যোগ করে দিই, তাহলে এইটা হচ্ছে কি আমাদের রম্বস। দেখছো? তো অঙ্কনের বিবরণটা মুখে মুখে বলে দিই, তোমরা লেখা শুরু করো। যে কোনো রশ্মি বিই নিই, বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই, বি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে, কোণ এক্স এর সমান করে এভাবে লিখবা, সমান করে, করে লেখার পর লিখবা কোণ সি বি এফ আঁকি, এইভাবে কোণ সি বি এফ আঁকি। হ্যাঁ, তারপর কি লিখবা, বিএফ থেকে এ এর সমান করে বি এ অংশ কেটে নিই, এ ও সি বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এ সি এর একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুইটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে এ কমা ডি ও সি কমা ডি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট একটি রম্বস। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের দাখিল পরীক্ষা 2019 সালে যে প্রশ্নটি আসছিল এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।